وكل إنسان ألزمناه طائره في عنقه ونخرج له يوم القيامة كتابا يلقاه منشورا وكل إنسان ألزمناه طائره في عنقه أمين قد تك منشك منشر قرمك গ্রীবা লগ্ন করে দিয়েছি এই যে গলা গলা এই গলার কাছে একটা ঘুটলির মতো একটা সিম কার্ডের মতো এইখানে আমি রেখে দিয়েছি কোথায় গলায় কে বলতেছেন এ কোথায় এই ঘুটলির ভিতরে তুমি যা করতেছো সব লিপিবদ্ধ হচ্ছে সুমান আল্লাহ বলেন এখন বলতে পারেন অদৃশ্য এই ঘুটলি এটা তো দেখি না এটা কে বলতেছেন আমি কিন্তু দেখতে পাচ্ছি না আপনারা দেখেন নাকি কেউ দেখেন না হাত দিয়ে ধরে পান নাকি যায় যায়। না? দেখাও আল্লাহ বলছেন আছে। তাহলে বিশ্বাস করতে হবে এর ভিতরে সব রেকর্ড হয়ে যাচ্ছে আপনি বলবেন এতটুকুন ঘুটনির মধ্যে তাবিজের মধ্যে আমার সারা জীবনের সব কথার সব কাজ ঢোকে কেমনে কেমনে লা তাহলে পাল্টা প্রশ্ন করি আপনার মোবাইলের সিম কার্ডে এত ফোন নাম্বার এত ইমেল এত কি বলে এত টেক্সট এত কিছু আপনার আরক্ষিক জানি আছে মেসেজ দেওয়ার জন্য হাবিসাবি আছে না অনেক কিছু কিছু সুদ্ধা এগুলো কেমনে হয় সত্য একটা সিম কার্ডের মধ্যে কেমনে হয় শত শত টেলিফোন নাম্বারের মধ্যে ঢুকে যায় আমার একটা টেলিফোন দিয়ে মোবাইল দিলো কোথা থেকে দিলো লিজ কোথায় কি আন্দাজে কয়েস্ট লিসবন হচ্ছে পর্তুগালের রাজধানী পর্তুগালের রাজধানী সেখানে প্রোগ্রাম ছিল ওরা আমাকে একটা মোবাইল যে দিল্লা ভালো জানে আমি এখনো শিখতে পারিনি এত ফাংশন এতটুকু একটা মোবাইল কম্পিউটার কম্পিউটারের ছোট্ট একটা মাইক্রোচিপ যন্ত্র যে কম্পিউটার ব্যবহার করা এখন বাচ্চা ছেলেবেলের জানে এটা একটা পৃথিবীর বিষয় এই কম্পিউটার আপনি যান ব্যাংকে কম্পিউটারের ছোট্ট সেই মাইক্রোচিপের মধ্যে সারা চট্টগ্রামের সমস্ত যা কিছু আপনি করেছেন সবকিছুর হিসাব এখানে রয়েছে আছে না তাহলে এতটুকু একটা মাইক্রোচিপস এর মধ্যে এত সহস্র কোটি কোটি টাকার হিসাবপত্র লেনদেন এই ছোট্ট জিনিসের মধ্যে ঢুকাবার মতো জ্ঞান মানুষের মাথায় কে বলেন কে সেই উপকার করেছেন এটা যদি আমার বিশ্বাসে থাকে যে আমার গলার কাছে এরকম একটা সিম কার্ড আছে একটা সিম আছে মোবাইলের মতো এটা মনে করেন মোবাইলের একটা সিম গলায় ঝুলানো আছে এটা সব উঠতেছে যা বলেন তাই ওঠে যা করেন তাই ওখানে লেখা হয় এই বিশ্বাস যদি আমার হয় আমি ভালো মানুষ হয়ে যেতে পারবো বলে আমি খারাপ কাজ করতেই পারবো না এই জন্য আল্লাহ পরকালের এই কথাগুলি কোরআনে করিমের মধ্যে এত বেশি করে বলেছেন মানুষের চরিত্রবান হওয়ার জন্য আল্লাহর ভয় পরকালে বিশ্বাস এর থেকে বড় ওষুধ পৃথিবীতে আর নাই সব লেখা হচ্ছে মানু বিশ্বাস করে না এ হলো মূল কথা যতক্ষণ মাহফিলে থাকে কেমন লাগে এই যে বসে আছেন ঘন্টা পর ঘন্টা কেমন লাগে কোন বেহস্তের মতো বাড়ির কথা মনে আসে এখন বউর কথা মনে ওঠে ছেলের মেয়ের কথা মনে ওঠে সুবহানাল্লাহ কোই ইচ্ছা করে না মাজা আলিসুল ইল কি আরওয়াতুম মিন রিয়াদিল জান্নাহ এখানে ইলম আলোচনা করা হচ্ছে কুরআন আলোচনা করা হচ্ছে এটা তো রজবালি প্যারেড ময়দান নয় এটা জান্নাতের টুকরা হয়ে গিয়েছে ব্যস্তের বাগানে বসে আছেন ব্যস্ত মানুষেরা দুনিয়ার কথা চিন্তা করবে না দুনিয়া কি এটা পায়খানা এখানে আসছিল ওই পায়খানা করার জন্য পায়খানা আর মানুষেরা পায়খানা সাজাবার কাজ ব্যস্ত আছে আসল ঘর ভুলে গেছে আসল ঘর কোনটা প্রিয় ভাই সব মানুষ বোঝে না ভুলে যায় সিগারেটের প্রত্যেকটা প্যাকেটে লেখা থাকে ইহা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর তারপরেও কি টানা টানে দেখছেন বিশ্বাস করেন গাসা অফেক্স এই আমল তৈরি হচ্ছে হঠাৎ করে কেয়ামতে বানায় দেওয়া হবে না আপনার আমার বডির সাথে লাগানো ওই সিম কার্ডে সব লেখা হয়ে যাচ্ছে কেয়ামতীর দিন এগুলি হাতে দেওয়া হবে আর আল্লাহ তালা বলবেন এতরা কিতাব কাকাফিনসি কালিয়ুমা আনায়িকা হাসিবা ইকরা কিताबাক তাক বলা হবে এবার তুমি পড়ো কফা বি নফসিকাল ইয়াউম আলাইকা হাসীবা তোমার এই kitab পড়ো আর তোমার এই হিসাব গ্রহণ করার জন্য kitabটা ভালো করে পড়ো তোমার নিজের হিসাব নেওয়ার জন্য তুমি নিজেই যথেষ্ট তুমি দোজোবে যাবা না নাবেস্তে যাবা তুমি নিজেই সিদ্ধান্ত নাও কোথায় যাবা তোমার নিজের কি করছিলা এখন তুমি দেখো এইজন্য আমি বলি মাঝে মধ্যে আমরা এখন হিসাব করতে পারি এখানে বসে আমাদের কি হওয়া উচিত ছোটবেলা কথা মনে আছে নাই মনে নাই এই যে স্কুলে স্কুল থেকে পলাই ছিলেন তারপরে দুই দিন পর স্কুলে গিয়ে হাজির হয়েছেন মাস্টার জিজ্ঞেস করলো গতকাল আসো নাই কেন তখন বললেন মা বলেছেন আমার নাকি পেটে ব্যথা হয়েছিল এইসব স্কুল ফাঁকি দেওয়া মায়ের খাওয়া মানুষের বাড়ি লিচু খাইতে গিয়ে চুরি করিয়া কিল খাওয়া এইসব ছোট ছোট কথা মনে পড়লে এখনো হাসি পায় এসব কথা মনে আছে না ছোট ছোট কথা ছোট ছোট কথাগুলি যদি মনে থাকে তাহলে কোন হোটেলে কোন বাগানে কোথায় কোন পাপ করেছেন তা মনে নাই এখন নিজে হিসাব করেন জায়গা কোথায় হওয়া উচিত পাপ করেছেন কত ভালো কাজ করেছেন কত নিজে হিসাব করে দেখেন কোন দিকে যাবেন

পৃথিবী তার রবের নূরের ঝলকানিতে উদ্ভাসিত হবে সুবাহুল্লাহ আল্লাহর নূরের ঝলকানিতে গোটা পৃথিবী উদ্ভাসিত হয়ে যাবে আমল নামা তুলে ধরা হবে নাম্বার এবং সাক্ষীগণকে হাজির করা হবে এবং সকলের প্রতি সুবিচার করা হবে তাদের কারো প্রতি করা হবে না আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন কারো প্রতি জুলুম করা হবে না সুতরাং হে মানুষেরা ইয়া আইন ই হে মানুষ তোমার পালন কর্তা পর্যন্ত পৌঁছে তোমাকে অনেক কষ্ট করতে হবে এরপর তুমি তার সাক্ষাৎ পাবে কেমতে তোমার সাক্ষাৎ হবে কাজী তোমার নিজের আমলকে সুন্দর করে আমলকে তৈরি করে নেওয়া হবে যার ডান হাতে আমল নামা দেওয়া হবে কেমন তিন দিন আমল নামা উড়িয়ে যাওয়া হবে ইমানদারের সামনের থেকে কোন হাতে আর বেঈমানের পিছন থেকে বা এই আমল নামা যখন যার দান হাতে আমল নামা পৌঁছে যাবে তার হিসাব নিকাশ হয়ে যাবে আমল্ হাতে করে আনন্দ চিত্তে সে আপন পরিবারের সঙ্গে মিলিত হতে পারবে সুহানা আল্লাহ কেয়ামতির দিন দয়া করে আমাদের আমল নামা আমাদের ডায়নাতে দিয়ে দিও আল্লাহ তাহলে দয়া করে আমাদের হাতে আমাদের ডান হাতে আমাদের আমল নামা দিও দয়া করে আমাদের আমল নামা আমাদের সঙ্গে দেখা করে সব পরিবার মা বাপ স্ত্রী পুত্র পরিজন ভাই বোন বন্ধু বান্ধব মিয়া জান্নাতে থাকার তৌহিল দিও আয় আল্লাহ বিগত ছাব্বিশ বছর যারাই মাহ এসেছেন তাদেরকে নিয়ে এক জান্নাতে থাকার আমাদেরকে তৌহিল দিয়ে দিও আর যারা মরলাম পিছন থেকে বাম হাতে আসবে সে তো মৃত্যুকে আহ্বান করতে থাকবে মৃত্যুকে ডাকবে এর থেকে যদি মরে যেতে পারতাম তাও ভালো হইত তার উপায় থাকবে না তার জায়গা হবে জাহান নামে নাউজুবিল্লা আমরা সবাই বলি নাউজুবিল্লা এরপরে আল্লাহ রব্বুল আলমিন মিজান খাড়া করবেন দাড়ি পাল্লা মিজান কি দাড়ি পাল্লা ইনসাফ কি মুকদ্দাস তারাজু ইনসাফের ইনসাফের প্রতীক কি তাও কইতে পারেন না জোরে বল না এটা হচ্ছে ইনসাফের প্রতীক সুপ্রিম কোর্ট ঢাকা সুপ্রিম কোর্টের সামনে বিশাল দাড়ি পাল্লা টানান দেখছেন না মানুষেরা তো বোঝে না গ্রাম দিয়ে লোকেরা যায় যাই এটা দেখে এক কয়েক বাবা জামাত ইসলামের এত বড় অফিস দাড়ি পাল্লা তো জামাত ইসলামের না এটা ইনসাফের প্রতীক তারা ক্ষমতায় গেলে ইনসাফ করবে এটা বোঝাবার জন্য এই প্রতীককে গ্রহণ করেছে আল্লাহ ইনসাফ করার আল্লাহ ইনসাফ করার দিন এই দাড়ি পাল্লা মিজান আল্লাহ তালা প্রতিষ্ঠিত করবেন এবং এই মিজানে যার পূর্ণ পাল্লা ভারী হবে সে কার্য আর যার পাল্লা হালকা হবে اها صفشيس الله ربنا من بولد ونضع الموازن القسط ليوم القيامه فلا تظلم نفس شيئا ওয়া ইনকান মিশ না হাব্বতিমিন হরদ নিন তাইনা বিহা ওয়াকাফিনা হাসিবি আমি কারতির দিন ন্যায় বিচারের মানদণ্ড স্থাপন করব তখন কারো দুঃখ কে অবিচার করা হবে না যদি কোনো আমার শরীর সার দাম হয় আমি তা হাজির করব সুভহানন্দ সুভহানন্দ এবং হিসাব গ্রহণের জন্য আমি যথেষ্ট এবং হিসাব মানুষেরা মনে করবে এত মানুষ আদম সালাম থেকে নিয়ে এ পর্যন্ত এখান থেকে নিয়ে কেমত পর্যন্ত সব মানুষের হবে নাকি একজন একজন করে হিসাব হবে আল্লাহ বলছেন আল্লাহ সারিউল হিসাব দ্রুত হিসাব নিতে সক্ষম আল্লাহ নিজের কানে নিজে শুনবেন অন্যের মাধ্যমে নয় নিজে শুনবেন প্রত্যেক আর আসামির কাছ থেকে লোকদের কাছ থেকে তার বক্তব্য শুনবেন ভায়া মিডিয়া শুনবেন না নিজেই শুনবেন আল্লাহর কান আছে না চোখ আছে না লোকেরা এই যে বইপত্রে দেখে আল্লাহ হচ্ছে নিরাকার কত বড় বাজে কথা আল্লাহ নিরাকার আমরা এমন এক আল্লাহর এবাদত করি তিনি আমাদের কিছু শুনতে পান না কানতাম নাই তিনি আমাদের কিছু দেখতে পান না এরকম এরকম নাকি আল্লাহ তালা আল্লাহ তালা করার সুই বলেছেন আল্লাহর হাত আল্লাহর পা আল্লাহর চোখ আল্লাহর মুখ তবে এগুলি রকম আল্লাহর হাত পা চোখ কেমন আকারটা কেমন এর একটাই জবাব কটা জবাব জোরে বলেন একটাই জবাব আল্লাহর যেমন হওয়া উচিত তেমন সুহান আল্লাহ বলেন সুভান আল্লাহ বলেন এর থেকে আর কোন জবাব নাই এই একটাই জবাব আল্লাহ যেমন হওয়া উচিত ঠিক তেমন সেই উম আল্লাহর অনুরূপ মতো আকাশেও কিছু নাই জমিনেও কিছু নাই এটা আমাদের ইমান এটা আমাদের কি সুতরাং তিনি জুলুম করবেন না এবং হিসাব নিবেন আর যথার্থ হিসাব নিবেন

নিজেদেরই ক্ষতি সাধন করবে কেননা তারা আমার আয়াত সমূহকে অস্বীকার করত আল্লাহর যারা অস্বীকার করত আখেরাত নাই কেয়ামত নাই বেহস্ত নাই কবরের মধ্যে কোনো শাস্তি নাই কবরের কোনো প্রশ্ন নাই এগুলি যারা বলতো তারা কেয়ামতে ক্ষতিগ্রস্ত হবে এখন কেয়ামতের দিন নিজান আমরা হালকা করতে চাই না ভারী করতে চাই জবাব চাই কি করবেন যদি ভারী করতে চান কামল বেশি বেশি করবেন আর একটি হাদিস শোনাব যে ভিতরে পাল্লা ভারী করার মতো কথা নবীজি বলেছেন শুনবেন নাকি বহারি শরীফের শেষ হাদিস আল্লাহর নবী বলেন কালিমাতানে হাবিবাতানে ইহমান লিসান। ثقلتان في الميزان سبحان الله وبحمده سبحان الله العظيم نبی جی বলেন দুইটা কালেমা দুটি শব্দ আল্লাহর কাছে খুবই প্রিয় মুখে উচ্চারণ করা একবারই হালকা আর কিয়ামতের দিন এই শব্দ দুটি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মিজানের পাল্লাকে ভারী করে দিবে সেই শব্দ দুটি হলো পড়েন আবার সাথে সুবহানাল্লাহি ও বিহামদিহি সুবহানাল্লাহিন নাযীম সবাই পড়েন সুবহানাল্লাহি ও বিহামদিহি সুবহানাল্লাহিন নাযীম সুবহানাল্লাহি ও বিহামদিহি সুবহানাল্লাহিন নাযীম জান্নাতের ভিতরে মানুষের কোনো দুঃখ থাকবে না কাদের দুঃখ থাকবে না জান্নাতিদের কথা কি শোনেন সাথে সাথে ঠাস ঠাস করে জবাব দিতে পারেন না কেন জান্নাতিদের ভেতরে জান্নাতিদের কি থাকবে না কোন দুঃখ থাকবে না একটা দুঃখ থাকবে কটা দুঃখ একটা দুঃখ থাকবে জান্নাতিরা জান্নাতের ভেতরে মনে মনে ভাববে কারণ জান্নাত তো সকলের জন্য একরকম হবে না কারো হবে ফার্স্ট ক্লাস কারো হবে ডিলাক্স কারো হবে সুইট ডিলাক্স কারো হবে সেকেন্ড ক্লাস থার্ড ক্লাস ফোর্থ ক্লাস এরকম এটা কি না জুলুম ইনসাফ আপনি খালি নামাজ পড়ছেন রোজা রাখছেন হজ করছেন জাগাত করছেন জাগাত দিছেন হালাল হারাম বাইসে করছেন আপনার যে জান্নাত দেওয়া হবে ওই ব্যক্তি যিনি তাহার নামাজ পড়েছেন কোরআন বুঝেছেন কোরআন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছেন জেল খেটেছেন জরিমানা দিয়েছেন ফাঁসির মঞ্চে চড়েছেন তারা কি উচিত নবীদের সাহাবিদের তারপরে দিনের জন্য যে যত পরিশ্রম করেছেন তার পুরস্কারটা সেরকমই হবে এই জান্নাতির ভিতরে জান্নাতিদের মধ্যে কোন দুঃখ থাকবে না একটি দুঃখ ছাড়া তারা মনে মনে ভাববেন রব্বুর আরামিন অমুক অমুক সময় চায়ের দোকানে বসে আড্ডা মেরেছিলাম বাসের মধ্যে ঘন্টার পর ঘন্টা বসেছিলাম আজে বাজে চিন্তা করেছি সময় চলে গেছে ঘন্টার পর ঘন্টা ওই সময়গুলিতে যদি তোমার নামের জিকের করতাম তেলাওয়াত করতাম তাহলে জান্নাতের ভিতরে আজ আমি আরো ভালো ভালো জায়গা পাইতাম শরীফে এসেছে কামতের দিন জান্নাতিদেরকে আল্লাহ বলবেন তেলাওয়াত করো আর উপরে উঠতে থাকো তেলাওয়াত করো আর উপরের দিকে উঠতে থাকো ধীরে ধীরে পড়ো ধীরে ধীরে তেলাওয়াত করো ধীরে ধীরে তেলাওয়াত করতে করতে তোমার তেলাওয়াত জান্নাতের যে স্তরে গিয়ে শেষ হবে জান্নাতের ওই জায়গা তোমার জন্য বরাদ্দ হবে এখন যার মুখ সাদী খালি কুল্লু আল্লাহ আর ইজাজা নাসরুল্লাহ দুই পাও দিয়েই বসে থাকে আহারে কোরআন শরীফ মুখস্থ করেন আল্লাহ যেন আমাদেরকে মুখস্থ করার তৌফিক দেন বলে না আমি এজন্য উৎসাহ থাকা দরকার উৎসাহ হইলেই আপনি পারবেন যেহেন শক্তি সকলেরই কম বেশি আছে চেষ্টা করলেই পারবেন সেই জন্য আমি বলতে চাই কেয়ামতের দিন জান্নাত যদি আল্লাহ তালা দয়া করে আমাদেরকে নসিব করায় দেন যদি বলবো না বলবো আল্লাহ তুমি দয়া করে আমাদেরকে জান্নাত দিও বলেন আমি জান্নাতের ভিতরে এই দুঃখ যেন না আসে সেই জন্য বাসে যখন চড়েন গাড়িতে চড়েন রিক্সায় চড়েন একা একা যাচ্ছেন গুনগুন করে আল্লাহর জিগের করতে থাকেন সুবাহান আল্লাহি পবে হামদিহি সুবহান সুবাহান আল্লাহি পবে হামদিহি সুবহানল্লাহ হিল্লাউজিম সুবহানল্লাহিব সবে হামদিহি সুবাহানাল্লা হিল্লাজি যিকের করেন সবাই কিছু কন সুবাহা আল্লাব আলহামদুলল্লা লাইলাহা ল্লা্ল সুবাহা আল্লাবফল হামদুলল্লা লাইলাহাব।

মুসা আলাইহিস সালামের উপর ছেড়ে দাও তাকে বাদ দাও মুসা আলাইহিস সালামের আল্লাহর উপর বিশ্বাস প্রত্যাহার কর আসিয়া বলছিল তোমার উপর iman আনব তুমি যে কেমন খোদা আমার চাইতে ভালো তো কেউ জানে না আমি তোমারে খোদা বলে না ফেরাউন বলল লোক লস্করকে ডেকে বলল নিয়ে যাও এদেরকে তক্তার মধ্যে লোহাগুলি ফুটায় দিয়া সেই লোহার উপরে ভুট করে শোয়াই দাও আর চতুর্দিক থেকে মারতে থাকো পিটাইতে থাকো লোহাগুলি শরীরে ফুটতে থাকুক তার চিল্লানির আওয়াজ যেন আমি সিংহাসনে বসে শুনতে পাই আল্লাহর এই বান্দিকে তক্তার উপরে হাজার লোহা পিটাইয়া তক্তা উল্টায় দিয়েছে লোহাগুলি কি হয়েছে খাড়া গেছে ওর উপরে ভুট করে শোয়াইয়া পিটানো শুরু হয়েছে হাজরাতে আসিয়াম প্রাণ ভিক্ষা চাইলেন না বলেন হাজরাতে আসিয়া কানতে লাগলেন আর বলতে লাগলেন রব্বুল আরমিন আমি জালিমের জুলমের মধ্যে পড়েছি আয় আল্লাহ তালা এই জুলুম থেকে ফেরাও এবং তার সাথী সঙ্গীদের জুলুম থেকে আমারে বাঁচাও আর তোমার কাছে জান্নাতের ভিতরে আমার জন্য ঘর বানাইয়া দিও আমাকে ইমানের মৌত দিও তারপরে অর্ডার করলেন আমার ফেরেস্তারা আসমানের দরওয়াজাগুলি খুলে দাও আমার আসিয়া যেন আমার জান্নাত দেখে তার রুহু যেন জান্নাতের দিকে পারবাস করতে পারে হেদায়ত আল্লা দেন আগুনের উপরে দাঁড়িয়ে সে আগুনের অগ্নি পরীক্ষা দিয়ে হেদায়তের উপরে টিকে থাকে আর কপালে যার নাই হেদায়ত থেকে আল্লাহ জিজ্ঞেস করবেন জিজ্ঞেস করবেন বান্দাকে আল্লাহ আল্লাহ নিজে বান্দাকে জিজ্ঞেস করবেন আল্লাহ মানুষের যে সাধারণ হিসাব হবে সে সম্পর্কে

হ্মাইয়া মাল্মি স্মল জারুয়াতিন হই অ রাই অর হমাইয়া মাল্মি স্মল জারুলাতিন সেদিন মানুষকে বিভিন্ন দল দলে বিভক্ত করা হবে সব এক জায়গায় থাকবে হাসরে মানুষ তখন আসামি খুমি এই যে বিরাট মাহফিন বিশাল মাহফিন এর মধ্যে চোর ডাকাত খুনি এই জাতীয় লোক থাকতে পারে না পারে কি তারা কিন্তু এখন নিরাপদ যেহেতু পুলিশও দেখতেছে না আর র‍্যাবেও দেখতেছে না খুব নিরাপদ কিন্তু হঠাৎ করে যদি বলা হয় এই সমাবেশের ভেতরে সন্ত্রাসী কারা তাদেরকে আমরা শনাক্ত করেছি তারা আলাদা হয়ে যাও তখন অবস্থাটা কেমন হবে বৌতের সামিল হয়ে যাবে ঠিক না সমস্ত মানুষেরা হাসরে মাঠে একসাথে থাকবে হঠাৎ করে হুকুম হবে আওয়াজ হবে অপরাধীর দলের আলাদা হয়ে যাওয়া থেকে তারা তখন আলাদা হয়ে যাবে দলে দলে বিভক্ত হয়ে যাবে বিভক্ত হবে এবং তাদের কৃতকর্ম তাদেরকে এই জন্য করা হবে যাতে করে তাদের কৃত কর্ম তাদেরকে দেখানো যায় অতপর কেউ যদি সরিষা পরিমাণ ভালো কাজ করে পুরস্কৃত করা হবে সরিষা পরিমাণ খারাপ কাজ যদি করে দেখানো হবে এবং সেজন্য তাকে তিরস্কার ভোগ করতে হবে শাস্তি দিতে হবে প্রিয় ভাই সেই কঠিন হাসরের ময়দানে সমষ্ঠ মানব গোষ্ঠীকে আকৃতিিত করা হবে আমলনামা বলতে সেখানে বুজানো হয় আমলনামা উপস্থিত করা হবে যাতে মানুষের সকল ধরনের কর্মগুলিকে কে লিপিবদ্ধ করে রাখা হয়েছে আল্লাহ তালা বলেন ওয়া উদিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা আর আমল নামার সামনে রাখা হবে তাতে যা লেখা আছে তার কারণে আপনি অপরাধীদেরকে ভীত এবং সন্তুষ্ট দেখতে পাবেন আল্লাহ তালা বলছেন আমল হাতে এসে যাবে এবং এই হাতে আমল পাওয়ার পর তারা বলবে মানিহা দান কিতাব লায়ু দিনু সবি রতন ওয়ালা কবি রতন ইন্না আ সহা এটা কি আশ্চর্য কিতাব বোমো পাব যা করেছি তাও লেখা হয়েছে ছোট ছোট পাব যা করেছি তাও লেখা হয়েছে ও অ ওয়া মা আমিলু হাদিরান ওয়া লা ইয়ায্লিমু রাব্বুকা আহাদা যা যা তুমি আমল করেছিলে সমস্ত কিন্তু কর্ম কৃতকর্ম পত্রে লেখা আছে তোমার রব কারো প্রতি জুলুম করবেন না অম আল্লাহু বিযল্লামি লিল আবি আল্লাহ তাআলা বান্দার উপরে কখনো জুলুম করেন না এগুলি সব উপস্থিত হয়ে যাবে বিশ্বাস করেন এইখানে মাত্র কয়েকজন লোক করুজি এটা তো ইমানের প্রশ্ন এসব কথা যা বলা হলো বিশ্বাস করেন